ওকে প্রিয় দর্শক, এটি শাহগলি বাজারের মাছের যে গলি রয়েছে, মাছের গলির পাশাপাশি একটি বাজার, যেটি হচ্ছে মধ্য বাজার। এখানে মাছ শিকারের জন্য বিভিন্ন আইটেমস, তারপরে কৃষক ভাইদের জন্য ছাতা, মুরগি বাচ্চা আটকানোর জন্য যেগুলোকে আঞ্চলিক ভাষায় বলা হয় খাড়া, এগুলো এখানে পাওয়া যায়।
আমার আর এলাও তো করলে না।
তুমি এলাও করছি না, একজনের তুলছি তো এর লাগি না, এলাও করছি ধানটা তুলছি, এগুলো দখলের তো একই মাছ।
এলাও করছে না। তুললে তো তারারে তুললা তাই বাবা, আমি যে গরর গরর কোনাত বরিছে করি বুড়া বেটা।
আচ্ছা তোমার কাছে, আচ্ছা আপনার কাছে জিজ্ঞেস, এটা কত করি? এটা জিজ্ঞেসি না, এটা কিতা কামে ব্যবহার হয় এখন হোকা?
সাড়ে তিনশো। এটা দিয়ে পাথর পাথর বইবা, মাটি বইবা, মাটি বইবা, বালু বইবা।
আর আর এটা তো আপনার কাছে বড় দেখে, এটা কত?
এইটা তো আপনার খুললে আশি টাকা।
কুল্লির আশি টাকা নাই? আচ্ছা ঠিক আছে। দাদার কাছে নতুন কিতা আছে আর?
তো দেখেন না,
নতুন এগুলো তো সব দেখছি। এটা কত করি?
এটা দেড়শো টাকা একটা।
এটা তো হারা। এটা কিতা কাজে ব্যবহার হয় হোকা?
মুরগ দেখায়
মুরুখ ধরা, মুরুখ ধরার লাগি
ধরা।
দাদা, পাইকারি তা মাল দেওয়ার কোনো লাইন পাইমুনি,
চ্যানেলও যাইব এখন, যদি মানুষে চাইন তো আইবা, কিন্তু বাজার তুলে ধরি আর আমি না, আমার নাম্বার দিয়ে লাভ হইতো না, আমি তো ছাড়ি দিব না।
বুঝছেন
এটা এখন মানুষের ছাগলি বাজার আইবা, আমি তো ছাগলি বাজারে ভিডিও করি আর খালি যাই জায়গার তা না তো, বুঝছেন নি? জি তারা লাভ হইব এখন ছাগলি বাজার মানুষ তোকে বার করবা তারা রে। জি আচ্ছা দাদা, এগুলো কিন্তু আপনারা কিনে আনেন না আপনারা নিজেরা বানান?
না? কিনিয়া
কিন্তু নিজের বানালে কোনটা নাইনি,
নিজের মানানি আছে ও জিনিস
এটা নিজের বানাইল।
নিজের মানানি।
আচ্ছা আর একটা জিনিস দেখি, আর একটা, এটার নাম কি? এটা ফলো নি?
এটা ফলো
তুমি ওটা ফলোটা দেখাবা, তোমার ভিডিও করি। এটার নাম কি তুমি কও চাই?
খ নাম খ ফলো বড় করে খ।
ফলোটা কত বেচতায়?
ফলোটা সাড়ে চারশো।
মাছ ধরা লাগে না?
মাছ ধরা
প্রিয় দর্শক, এটা আঞ্চলিকভাবে বলা হয় ফলো, যেটিতে হাওর অঞ্চলে মাছ শিকার করা হয়। টাকি মাছ, তারপর মাগুর, শিং, অর্থাৎ ছোটো সাইজের মাছ যেগুলো এই পলো দিয়ে শিকার করা হয়।
আমরা ব্যাংক বানাই আর ওদের মোবাইলও দেখি তারা।